আপনি কি জানেন কেন হনুমানজিকে সংকটমোচন বলা হয়? চলুন জেনে নিই মাত্র ৬০ সেকেন্ডে। সংকট মানে হল বিপদ বা বাধা, আর মোচন মানে হল যা থেকে মুক্তি পাওয়া যায়। অর্থাৎ যিনি সমস্ত বিপদ থেকে রক্ষা করেন তিনিই সংকটমোচন। রামায়ণে যখনই শ্রীরাম বা তার সেনারা কোনো বড় বিপদে পড়েছেন, হনুমানজি ঢাল হয়ে দাঁড়িয়েছেন। লক্ষ্মণের প্রাণ বাঁচাতে যখন সূর্যোদয়ের আগে বিশল্যকরণী ওষুধের দরকার ছিল, তখন তিনি আস্ত পাহাড় তুলে নিয়ে এসে অসম্ভবকে সম্ভব করেছিলেন। অহিরাবণের হাত থেকে রাম লক্ষ্মণকে উদ্ধার করা হোক বা সীতামায়ের খোঁজ, তিনি ছিলেন বিপদের পরম বন্ধু। ভক্তদের বিশ্বাস, শুদ্ধ মনে হনুমানজিকে স্মরণ করলে জীবনের বড় থেকে বড় বাধার নিমেষেই কেটে যায়। এই কারণেই তুলসীদাস লিখেছিলেন সংকট মোচন হনুমান অষ্টক। আপনার জীবনেও কি কোনো সংকট আছে? তবে ভক্তি ভরে বলুন জয় Bajrangbali. ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন।